শ্রীচরনেষু বাবা, প্রথমেই তুমি আমার সশ্রদ্ধ প্রণাম নিও। আজ কতদিন হল পাইনি ক তোমার দেখা। সেই যে নিলে বিদায়, আর ফিরলে নাকো ঘরে। স্বপ্নেও যে পাই নাকো তোমার দেখা। প্রতিদিন তোমার পথ চেয়ে বসে রই, কখন যে সাদা ধবধবে পায়জামা পাঞ্জাবি পরে এসে বলবে আবার, মামনি রে কড়া করে এক কাপ চা খাওয়া তো দেখি, অনেক দিন তোর হাতের চা খাইনি রে। আমি হেসে বলবো, সে তো আমি তোমাকে করে খাওয়াতেই পারি। তা সেটা কি নিম পাতা নাকি চিরতা পাতার মতো কড়া হবে গো বাবা? বলবে তুমি, তুই তোর মতো কড়া লিকারের চা খাওয়া। আমি বলবো, তা চায়ের সাথে কি খাবে? পরোটা বানিয়েছি, গরম গরম দুটো চায়ের সাথে দি, খাও। আমি দেখি প্রাণ ভরে। বলবে, আহা পরোটা, সঙ্গে ভেজে দিবি দুটো বিগড়ের বেগুনের টুকরো? আমি দৌড়ে গিয়ে আনব নিয়ে তোমার জন্য। তুমি খাবে প্রাণটি ভরে, আমি দেখব দুচোখ ভরে। মনের আকাশে কত কথা আর গল্পের ভিড় জমছে গো বাবা, তোমায় যে শোনাতে চাই। কত কিছু লিখেছি, সেগুলো তোমায় শোনাতে চাই। তুমি লেখাগুলো সম্বন্ধে ভালো মন্দ বললে আমি একটু ভরসা পাই। শুনতে চাই তোমার উচ্চস্বরে গমগম আওয়াজে আবৃত্তির ওই কণ্ঠস্বর। আগের মতো শুনবে সবাই। বাড়ির সামনের রাস্তাটা ভরে উঠবে দর্শকে। তখন তুমিও বলবে, মারে তুইও শোনা দুচার কলি, কতদিন শুনিনি তোর গান। দুজনে ধরব যুগলবন্দি, আমি গাইব, তুমি শোনাবে আবৃত্তি। ঘণ্টার পর ঘণ্টা কাটবে আবার আমাদের সেই সুন্দর সময়। জমে উঠবে আমাদের যুগলবন্দি। শুনে আমাদের যুগলবন্দি আবার হাসবে আকাশ, আনন্দে বইবে বাতাস, সুখের সুবাসে ভরবে আকাশ বাতাস। অবাক হয়ে চেয়ে থাকবে সন্ধ্যা তারা, জ্বলজ্বল করে উঠবে রাতের তারারা। সেই সময়টা কেন আর আসে না গো বাবা? আজও পথ চেয়ে বসে রই তোমারই অপেক্ষায়। আমি কাঁদি সবার অলক্ষ্যে। আমাকে কাঁদতে দেখে বকে সকলে, বলে তোমার কষ্ট হবে নাকি? তাই কি বাবা? নিয়েছ যে চিরবিদায়, চলে গেলে তুমি আমায় ছেড়ে, কিন্তু রয়েছে তুমি যে আমার মণিকোটায়। ফিরে এসো নতুন রূপে আমার কাছে। ততদিন থেকো ভালো আছো যেখানে, কিন্তু আমি নেই কো ভালো বাবা তোমায় ছাড়া। প্রণাম জানাই তোমার ওই দুটো চরণে। ইতি তোমার মামনি শাওলি।